আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বেলঘরিয়া প্রফুল্লনগরের বেকারি রোডে এক ছাত্রীর উপরে দুষ্কৃতিকারীদের আক্রমণ এবং তারই প্রতিবাদে এসএফআই ডিওয়াইএফআই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে প্রতিবাদে বেলঘড়িয়া স্টেশন থেকে একটি মিছিল করে বেলঘড়িয়া থানায় এসে ডেপুটেশন কর্মসূচি পালন করে। ডেপুটেশনে I SFI DYFI মহিলা সমিতির ছজন প্রতিনিধি বেলঘড়িয়া থানায় গিয়ে ডেপুটেশন জমা দেয়। এই প্রতিনিধি দলে ছিলেন রুনু ব্যানার্জি, সপ্তর্ষি দেব, যশোধরা বাগচি, ঋতুপর্ণা মিত্র এবং সোনালী মজুমদার, শ্রেয়া চ্যাটার্জি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাসের নাম প্রস্তাব করছি সভাপতি হিসেবে। আচ্ছা কমরেড, দীর্ঘ পথ অতিক্রম করে আমরা বেলঘরিয়া থানার সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন গতকালকে এই বেলঘরিয়ার বুকে কি ভয়াবহ নৃশংস ঘটনা ঘটে গেছে। যখন আমরা আমাদের এই মিছিল পরিচালনা করি, আমাদের রাজ্য যে পুলিশ প্রশাসন চলত কার্যত তা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত লড়াই সংগ্রাম সংগঠিত করছি। আমাদের মনে রাখতে হবে, আমাদের রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, তিনি এক সময় গুন্ডা কন্ট্রোলার যখন রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে বসেন, তখন আমরা দেখতে পাই আমাদের রাজ্যে আরজি করে তিলোত্তমার নৃশংস।
গণতন্ত্রের ভারতের সংবিধানের উপরে নয়, তৃণমূলের উপর দায়বদ্ধ। সেই জন্যই তো পশ্চিমবাংলা জুড়ে স্লোগান উঠছে, পুলিশ তুমিও বিচারক তৃণমূলের ঝান্ডা ধরো। সেই জন্যই তো স্লোগান হচ্ছে, পুলিশ তুমিও চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। এটা আপনি হতে পারে রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশের সিপি, তারা পুলিশ কর্মীদের নির্দেশ দিচ্ছেন যে তার বদলে স্লোগান সেটাও ঠিক করে দেওয়া, সেটা সব পুলিশ কর্মীদের ফেসবুকে পোস্ট করতে হবে। সে আপনি করুন, আপনার ফেসবুককেও আটকা।
সেই দাবি নিয়ে আমরা আমাদের লড়াই সংগ্রাম সংগঠিত করব। এখন আমাদের এখানে সভা অনুষ্ঠিত হবে, আর সভা চলাকালীনই আমাদের প্রতিনিধি দল ছাত্র, যুব, মহিলা তিন পুলিশের সাথে কথা বলতে এবং আমাদের দাবি দাওয়া পেশ করে আসতে। এমনিতে বর্তমান সময় পুলিশের প্রতি আমাদের খুব বেশি ভরসা আছে একথা আমরা বলতে পারি না, তবুও দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা তাদের কাছে অ্যাপ্রোচ করব, তাদের কাছে আবেদন করব, যেভাবে আমাদের গোটা রাজ্য জুড়ে, এই বেলঘরিয়া জুড়ে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনারা পদক্ষেপ নিন এবং মানুষের পাশে থাকবার জন্য আশ্বাস দিন।
আমাদের এই যে ডেপুটেশনের বয়ান, সেই ডেপুটেশনের বয়ানটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম ভয়ঙ্কর ঘটনার প্রতিক্রিয়ায় আমাদের বক্তব্য, বর্তমান সময়ে আমাদের রাজ্যের মানুষ এক ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। রাজ্য জুড়ে ঘটে যাওয়া নৈরাজ্যের উদাহরণ প্রতিদিন পশ্চিমবঙ্গের বাসীর কাছে স্পষ্ট হয়ে উঠছে। এমত অবস্থায় গতকাল প্রফুল্লনগরে প্রকাশ্য দিবালোকে কিশোরীকে ধারালো অস্ত্রের দ্বারা বেপরোয়া আক্রমণ চালায় এক যুবক। স্পষ্টতই বোঝা যাচ্ছে
তারা কেউ ঘরে ফিরবে না। এই ঘটনা যখন আজকে চলছে, আজকে করে এই সাগর দত্ত মেডিকেল কলেজে তৃণমূলী দুষ্কৃতীরা গিয়ে মারামারি করছে, ভাঙচুর করছে। এই গোটা ঘটনায় পশ্চিম বাংলার মানুষ নজর রাখছেন। গোটা ঘটনায় এসএফআই, ডিএফআই, এডওয়া সহ বামপন্থীরা আমরা রাস্তায় আছি। এই রাস্তার লড়াই থেকেই এই সরকারের সমস্ত অপশাসনের অবসান আমরা ঘটাবো।
আজকে ডেপুটেশন মিছিল কি কারণে? বেলঘরিয়া থানায় ডেপুটেশন এবং মিছিল কি কারণে, কি দাবিতে?
কালকে এই বেলঘরিয়ার বুকে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। একটা তেরো বছরের নাবালিকাকে আরেকজন ছাত্র প্রকাশ্য দিবালোকে কোপ মারছে। যারা প্রতিরোধ করতে গেছে তাদেরকে পর্যন্ত কোপ মারা হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি আমাদের এই কামারহাটি বেলঘরিয়া জুড়ে আইনের শাসন কার্যত শেষ হয়ে গেছে, গোটা রাজ্য জুড়ে আমাদের তাই অবস্থা। সেই সময় দাঁড়িয়ে আমরা আজকে পুলিশের সাথে কথা বলতে এসেছি এবং তাদের কাছ থেকে আমরা বলতে এসেছি, আপনাদের যা পদক্ষেপ, অপরাধীরা প্রশ্রয় পাচ্ছে আর সাধারণ মানুষ আপনাদের উপর আস্থা হারাচ্ছে। দয়া করে নিজেদের উর্দির মর্যাদা রাখুন এবং যে কাজ করা দরকার সেই কাজগুলো করুন, অপরাধীদের বিরুদ্ধে পদক্ষেপ নিন, যে এই ঘটনা ঘটিয়েছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এলাকায় এলাকায় পুলিশ পেট্রোলিংয়ের মাধ্যমে মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করুন এবং মানুষের প্রতি মানুষের পুলিশের প্রতি আস্থা ফিরিয়ে আনুন, যাতে আগামী দিনে এই বেলঘরিয়ার মানুষ শান্তিতে বসবাস করতে পারে এবং তার জন্য পুলিশের যা যা ভূমিকা সেই ভূমিকাগুলো যাতে পুলিশ নেয় সে বিষয়ে কথা বলার জন্যই আমরা আজকে ডেপুটেশনে এসেছি।
এই আজকেও আর সাগর দত্ত হসপিটালে ভাঙচুর হয়েছে, বিক্ষোভ হয়েছে, জুনিয়র ডাক্তারদেরকে মারধর করা হয়েছে, কি বলবেন আপনি একজন ডাক্তার হিসেবে?
দেখুন, আমি যা শুনেছি আপনার থেকে শুনলাম বা আমার কাছে যা ইনফরমেশান আছে, যেখানে জুনিয়র ডাক্তাররা বিক্ষোভে রত ছিলেন তিলোত্তমার হয়ে, তিলোত্তমার পক্ষে থাকা যারা ডাক্তার তারা এই বিক্ষোভটা করছিলেন, আর তাদের উপর আক্রমণ করলেন কারা? যারা সন্দীপ ঘোষদের চর তারা। এই বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, যাদের নাম আসছে এই ঘটনায়, এই সিন্ডিকেটে জড়িত, নানান রকম দুর্নীতিতে জড়িত, তাদের যারা চামচে তারা এই আক্রমণটা করেছে।
রাস্তায় যে প্রতিবাদ তৈরি হচ্ছে, রাস্তার উপরের ছবিটা আপনি উঠতে পারবেন, রাস্তার উপরের পায়ের মিছিল, পায়ের ভিড় আপনি উঠতে পারবেন না।
আমাদের আর বুঝতে বাকি থাকছে না, এ রাজ্যে যেমন প্রশাসন একটা ভাগ হয়ে গেছে, যেমন মানুষ বনাম একটা রাষ্ট্রের লড়াই চলছে, সেখানে দাঁড়িয়ে যে ডাক্তাররা তিলোত্তমার পক্ষে তাদের উপর আক্রমণ করছে তৃণমূলী ডাক্তাররা, যারা আসলে দুষ্কৃতীদের প্রতিনিধিত্ব করছে।
তাহলে বারাসাতে প্রতিবাদীরা আন্দোলন করছিল, রাত্রিবেলা পুলিশ এসে তুলে নিয়ে গেল। সকালবেলা থাকতে বাধ্য হলো কোর্টে দুদকে কিংবা সুপ্রিম কোর্ট। আমরা জানি না আমাদের রাজ্যে, আমাদের দেশের আইন আদালত, তারাই আমাদের দেশের ব্যবস্থা সর্বশেষই করে, তাদের নিয়ে কোনো অন্য মন্তব্য আমরা করতে চাই না।
একটা চরম নির্লজ্জের মতো আচরণ চলছে, নৈরাজ্যের পরিস্থিতি। আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা বিশ্বাস রাখি এই তিলোত্তমার হয়ে আমাদের যে লড়াই, সেই লড়াই চলবে এবং সাথে সাথে যে চিকিৎসকরা এই ঘটনা ঘটালেন তাদেরও যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই দাবিতেও আমরা আগামী দিনে আন্দোলনে যাব।
কিন্তু মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে, মানুষের ধৈর্যের বাঁধ কমে আসছে। দিনের পর দিন এরা চলতে পারে না, একটা ঘটনা এক মাস ধরে চলতে পারে না, এমন কোন ঘটনা হতে পারে না। আর আমাদের রাজ্যের পুলিশ কিংবা সিবিআই, আমরা বিশ্বাস করতে চাই, এখনো এতদূর অপদার্থ হয়ে উঠতে পারেনি যে একটা ঘটনার তদন্ত এক মাস ধরে করতে পারে।
এসএফআই ডিএফআই মহিলা সমিতি এরপরে কি ধরনের আন্দোলনের পথে যাবেন? এই বারবার কামারহাটিতে দুখানা ঘটনা ঘটলো, বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এসএফআই ডিএফআই মহিলা সমিতি কী ধরনের আন্দোলনের পথে যাবেন আগামী দিনে?
এই যে প্রদীপ গ্রেপ্তার হলো, গ্রেপ্তার হলে ভালো কথা, অন্তত আগেই গ্রেপ্তার হওয়া উচিত ছিল। কিন্তু কি করে গ্রেপ্তার হলো? ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা না।
আপনারা ইতিমধ্যেই জানেন যে শ্যামবাজারে এখন ছাত্র যুব মহিলাদের রাজ্যের ডাকে অবস্থান চলছে, অনির্দিষ্টকালীন অবস্থান, এবং আগামী দিনে আমরা এই অবস্থান মঞ্চ থেকেই আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবো।
আরজি করে আর্থিক দুর্নীতির তদন্ত, সেই দুর্নীতির মাথা আরো অনেক দূর পর্যন্ত। পশ্চিমবাংলার সমস্ত দুর্নীতির মাথা যেভাবে গিয়ে পৌঁছায়, সেই কালীঘাট অব্দিও এই দুর্নীতির মাথা আছে।
আমাদের উত্তর চব্বিশ পরগনায় আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচিতে এসেছিলাম।
কিন্তু যে ঘটনার জন্য এত আন্দোলন, এত প্রতিবাদ, গোটা রাজ্যের মানুষ আজকে রাস্তায় নেমে এসছে, সারা দেশে আন্দোলন বেরিয়ে গেছে, বিদেশের বিভিন্ন দেশে ভারতীয় দূতাবাসের সামনে মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায় মোমবাতি নিয়ে।
আমাদের ব্যারাকপুর সাব ডিভিশনে কামরাটিতে এই ধরনের ঘটনা ঘটেছে, এছাড়াও মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটেছে, মসলন্দপুরে এই ঘটনা ঘটেছে। আগামী দিনে আমরা সব কিছু নিয়ে একটা বড় ধরনের বিক্ষোভের দিকে যেতে চাইছি এবং সরাসরিভাবে জেলার প্রশাসনকে আমরা বার্তা দিতে চাই, মানুষের হয়ে কাজ করুন আপনারা, আর যদি তা না করেন, যেমন রিক্লেম নাইট রাত দখলে নেমেছে মানুষ, আগামী দিনে রাজ্যটাকে দুষ্কৃতীদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য মানুষ লড়াইয়ে নামবে, আর সেই লড়াইয়ে এসএফআই ডিওয়াইএফআই সামনের সারিতে থেকেই নেতৃত্ব দেবে।
সেই ঘটনায় এখনো পর্যন্ত ওই একজন সিভিক ভলেন্টিয়ার বাদে আর কেউ গ্রেপ্তার হলেন না। এর আগে অঞ্জলি করেছিল, এর আগে যখন আরজিকরে ঘটনা ঘটেছিল তখনও একজন সিভিক ভলেন্টিয়ার সিবিআই ঘটনা ঘটিয়েছিল। আজকে যে ঘটনা ঘটছে আরজি করে, সেই ঘটনাতেও পুলিশের কথা অনুযায়ী গ্রেপ্তার হচ্ছেন একমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার। সবাই জানেন যে এই ঘটনা করা একদিনের পক্ষে ঘটানো সম্ভব নয়।
আপনার নামটা বলবেন?
দীপ্তজিৎ দাস,
আপনি এসএফআই?
এটা তো বুঝতে হবে, এক একজন সিভিক ভলেন্টিয়ার যদি প্রতিদিন না মানুষ এক এক।
এই জেলার প্রেসিডেন্ট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।